সামরিক বাহিনীতে নতুন করে আরও 1,80,000 সদস্য নিয়োগের ঘোষণা দিয়েছে রাশিয়া। ইউক্রেনে অভিযান শুরুর পর এ নিয়ে তৃতীয়বারের মতো সেনা সংখ্যা বাড়ানোর ঘোষণা দিল মস্কো। এদিকে কুরস্কের পর নতুন করে আরও দুটি এলাকায় চলছে রুশ বাহিনীর সাথে ইউক্রেনীয় সেনাদের তুমুল লড়াই।
রোস্তভ-অন ডন এলাকার এই পাবলিক স্কোয়ারে চলছে ভিন্নধর্মী এক প্রদর্শনী। রুশ ইউক্রেন যুদ্ধে ইউক্রেনীয় বাহিনীর ব্যবহৃত বিভিন্ন পশ্চিমা সমরাস্ত্র প্রদর্শনের আয়োজন করা হয়। এ প্রদর্শনীতে ঠাঁই পেয়েছে যুক্তরাষ্ট্র, ব্রিটেন, জার্মানি থেকে সরবরাহ করা বিভিন্ন ট্যাঙ্ক, সাঁজোয়া যান। রয়েছে বিভিন্ন ধরনের স্বয়ংক্রিয় রাইফেল ও মেশিন গান। ইউক্রেনীয় বাহিনীর ব্যবহৃত ড্রোনও রয়েছে প্রদর্শনীতে। রুশ কর্তৃপক্ষ বলছে, সাধারণ মানুষদের সামরিক বাহিনীতে যোগদানের বিষয়ে আগ্রহী করে তুলতে এমন উদ্যোগ।
কুরস্কে আমাদের বাহিনীর সফলতার পর অনেকেই যোগ দিতে চাইছে সামরিক বাহিনীতে। এই প্রদর্শনীতেই অনেকে এসে নাম তালিকাভুক্ত করেছেন।
এর আগে সেনা সংখ্যা বাড়ানোর ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বলেন, রুশ বাহিনীতে নতুন করে আরও 1,80,000 সেনা সদস্য বাড়ানো হবে। ইউক্রেনের সামরিক অভিযান শুরুর পর এই নিয়ে তৃতীয় দফায় সেনা বাড়ানোর ঘোষণা এলো মস্কোর পক্ষ থেকে। এ অবস্থায় কিয়েভ বলছে, কুরস্কের পর নতুন করে আরও দুটি অঞ্চলের নিয়ন্ত্রণ নিতে লড়ছে ইউক্রেনীয় সেনারা।
Була доповідь головкома Сирського. Тривала розмова на початку дня.
আমরা প্রতিটি পদক্ষেপ পরিকল্পনা মতোই নিচ্ছি।
Щойно говорили з ним за підсумками.
সবগুলো ব্রিগেডের মধ্যেই সঠিক সমন্বয় করা হচ্ছে।
Вже більше сотні боїв від початку цієї доби.
শতাধিক স্থানে লড়েছে আমাদের সেনারা। সবচেয়ে বড় লড়াই চলছে কুরখভ এবং পক্রভস্কে।
Найбільше Курахівський напрямок, Покровськ. Захищаємо позиції окремо і детально.
এদিকে মিগ-29 সহ ইউক্রেনীয় বাহিনীর একাধিক যুদ্ধবিমান এবং ড্রোন ধ্বংসের দাবি করেছে মস্কো। Mir Mushfiq Hasan, Jamuna news.